মূলত রাত পোহাইলে হইছে ঈদ, রাত পোহাইলে কি ঈদ। আসসালাম। আর আজকে সারাদিন শুয়ে রয়েছি, কালকে শুয়ে থেকে যাবো। এই যে এখন শুয়ে শুয়ে সারাদিন শুয়ে রয়েছি, কি করব, করার কিছু আছে? আমরা যারা বিদেশ আছি, প্রবাসে আছি, আমাদের ঈদ মানে হচ্ছে একটু ঘুম, শান্তি মতো একটু ঘুম, একটু রিল্যাক্স, একটু শান্তি, এই এতটুকুই, এটাই আমাদের শান্তি। আমরা দেশের মানুষ সুখে থাকে আমাদের কারণে, আমরা টাকা পাঠাই, এটাই আমাদের সুখ। তারা সুখ, এটাই আমাদের সুখ, এটাই আমাদের আনন্দ দেয়। আর আমাদের অন্য কিছু করতে হয় না, এটাই আমাদেরকে অনেক আনন্দ দেয়, অনেক সুখ দেয়। এই যে দেখেন, আজকে শুয়ে রয়েছি, কালকে কিন্তু শুয়ে থাকবো। মানে কালকে কি আর করবো, আমার তো কোনো প্ল্যান নাই, কিচ্ছু করার নাই। এটাই শান্তি, এটাই ভালো। আমার খুব ভালো লাগতেছে। কি করব, এই একটু শান্তিতে রিল্যাক্সে ঘুমানো যায়, এটাই অনেক শান্তি। <laughs> প্রতিটা প্রবাসী, আর অনেকে তো ঘুমাইতেও পারে না। তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ঘুমানোর সুযোগটাও তো দিছে, তাই না? তো আলহামদুলিল্লাহ। আর অনেকে এই যে কালকে ঈদ, কালকে ঈদের দিনও কাজ করব, সকালে কাজ করব, তারপরে ডিউটি থেকে ঈদের নামাজটা পড়বো। সকালে তো ঈদের নামাজ হয়, তো ঈদের নামাজটা পড়ে ডিউটি যাবো গা। এমন আছে, অনেক কাজ আছে। তো এটাই তো আলহামদুলিল্লাহ, এটাই প্রবাসীর ঈদ। সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই আনন্দ করুক, সবাই সবার সাথে হাসি মুখে থাকুক, সবাই সবার ফ্যামিলির সাথে ঈদ করুক, এটাই সবার জন্য দোয়া রইলো। এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রতিটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।